হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Engr. Emon Hossain YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। হ্যাঁ, কিশোরগঞ্জ জেলা। আজকে আমরা কথা বলবো এক নজরে কিশোরগঞ্জ জেলার ক্ষুদ্র পরিসরে কিছু পরিচিতি নিয়ে। বাংলাদেশের প্রাচীন ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যে ভরপুর এক জেলা কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ জেলার ভৌগোলিক তথ্য: ঢাকা বিভাগের অন্তর্গত ব্রহ্মপুত্র নদ ও হাওরের জেলা এই কিশোরগঞ্জ, যার আয়তন দুই হাজার সাতশত আটষট্টি বর্গ কিলোমিটার। কিশোরগঞ্জ জেলার নামকরণ কিশোর নামে এক জমিদারের নামে করা হয়। জেলাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালে। দর্শনীয় স্থান: কিশোরগঞ্জ জেলার দর্শনীয় স্থান ইটনা, মিঠামইন, আল আলওয়েদার রোড, নিকালি হাওর, পাগলা মসজিদ ইত্যাদি। শিক্ষা: গুরুদয়াল সরকারি কলেজ, ইসলামী সাংস্কৃতিক বড় বড় কেন্দ্র ইত্যাদি। অর্থনীতি: কিশোরগঞ্জের অর্থনীতির প্রধান উৎস হচ্ছে হাওর, কৃষি, মাছ, শাকসবজি ও ধান প্রধান ফসল। কিশোরগঞ্জ জেলায় মোট তেরোটি উপজেলা রয়েছে, জনসংখ্যা প্রায় তিরিশ লক্ষাধিক। কিশোরগঞ্জ মানে পাগলা মসজিদ আর হাওরের দেশ। কেমন লাগলো আজকের এই ভিডিও? আপনি যদি কিশোরগঞ্জ জেলার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকমের আরও ইনফরমেটিভ ভিডিও এবং চৌষট্টি জেলা সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।